প্রায় ৩০০ থেকে বেশি স্টল নিয়ে ঢাকায় শুরু হয়ে গেল ২৯তম আন্তর্জাতিক বাণিজ্য মেলা ২০২৫। এখানে তোমরা দেশি বিদেশি সব বাহারি রঙের পণ্য পেয়ে যাবা একই ছাদের নিচেই। আর প্রতিবারের মতো কিন্তু এবারও পূর্বাচলে অনুষ্ঠিত হচ্ছে বাণিজ্য মেলা। আজকে বাণিজ্য মেলাটা যতটুকু পারি তোমাদেরকে ঘুরে দেখাবো, আর কি কি জিনিসগুলো উঠেছে এবং প্রাইসটা একটা ছোট্ট একটা ধারণা দিব, যাতে তোমরা মেলাতে এসে সহজেই সেইগুলা পারচেস করতে পারো। হ্যালো এভরিওয়ান, আসসালামুআলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? Welcome back to Jannati Kitchen vlog. আজকে আমরা যাচ্ছি বাণিজ্য মেলা ঘুরতে। প্রথমে বলে দিচ্ছি বাণিজ্য মেলাতে তোমরা কিভাবে আসবা। কুড়িল বিশ্ব রোড থেকে কিন্তু প্রতি বছরই বাণিজ্য মেলা উপলক্ষে বিআরটিসি বাস ছাড়ে। এখানে কিন্তু অনেকগুলা বাসের কাউন্টারও রয়েছে আর অ্যাভেলেবেল বিআরটিসি বাসও রয়েছে। বাসের জন্য কিন্তু একটুও দাঁড়ায় থাকতে হবে না। আর এই বাসের টিকিটের মূল্য ছিল পার পার্সন ৩৫ টাকা। আর এই বিআরটিসি বাসে করে কিন্তু খুবই সহজে বাণিজ্য মেলায় চলে আসা যাবে। প্রতিবার কিন্তু আমরা বিআরটিসি বাসে করে বাণিজ্য মেলায় যেতাম, এবার আমরা আমাদের নতুন বাইক নিয়ে বাণিজ্য মেলায় ঘুরতে যাচ্ছি। ফাইনালি আমরা বাণিজ্য মেলায় চলে এসেছি। আমরা টিকিট কেটেছিলাম অনলাইন থেকে। তোমরা যদি দেখো টিকিট কাউন্টারে অনেক ভিড় রয়েছে, তাহলে তোমরাও কিন্তু নিজেদের টিকিট নিজেরাই কেটে নিতে পারো অনলাইনে খুবই সহজে। আর এই মেলা টিকিটের মূল্য ছিল পার পার্সন ৫০ টাকা করে। এখন এই টিকিটটা দেখিয়ে আমরা ভিতরে ঢুকে যাব। মেলাতে ঢুকতেই আমাদের দুজনেরই অনেক গরম লেগে গিয়েছে। এখন আইসক্রিম খেয়ে দুজনে আগে ঠান্ডা হব, তারপরে দেন মেলা ঘুরবো। সব সময় তো চকলেট বা ভ্যানিলা আইসক্রিম গুলাই খাওয়া পড়ে, এবার আমরা ভিন্ন ধরনের একটা আইসক্রিম ট্রাই করলাম, সেটা হলো ললি আইসক্রিম। আমরা দুইটা ফ্লেভারে দুইটা ললি আইসক্রিম নিয়েছিলাম, একটা হলো ওয়াটারমেলন আর একটা হচ্ছে স্ট্রবেরি। তোমরাও যদি ভিন্ন ধরনের কোনো আইসক্রিম ট্রাই করতে চাও তাহলে ওয়াটারমেলন ললিটা খেতে পারো। ললি আইসক্রিমগুলো খেতে গেলে সেই ছোটবেলায় সকাল সন্ধ্যা আইসক্রিমের কথা মনে পড়ে যায়। এখন চলো একে একে স্টলগুলো ঘুরে দেখা যাক। আমাদের ডান সাইডে প্রথমেই রয়েছে ক্যাম, চলো ক্যাম থেকেই শুরু করা যাক। তোমরাও কিন্তু এইভাবে নিজেরা নিজেদের ফোন দিয়ে এখান থেকে ভিডিও বানাইতে পারো। আর এটা ছিল ক্যাম্প প্যাভিলিয়নের ভিতরে পুরো ভিউটা। এখানে বিভিন্ন ধরনের প্রেসার কুকার ছিল, আমার কাছে অনেক ভালো লেগেছে, কিন্তু বাইরের তুলনায় এখানে প্রতিটা জিনিসের দাম ছিল অনেক বেশি। আমি এই 7 পিসের ফ্রাই প্যান সেটটা কিন্তু নিয়েছি, সেটা কিন্তু অনেক কমেই নিয়েছি, কিন্তু এখানে কিন্তু চাচ্ছিল ৪,৫০০ করে। আমি এই ভিডিওটা তোমাদেরকে অনেক আগেই শেয়ার করেছি, তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও I button click করে দেখে আসতে পারো। আর এই কেয়ামের সেম প্রোডাক্টগুলাই কিন্তু তোমরা বাইরে ৮00-৯০০ টাকা কমে পেয়ে যাবা। এরপর আমরা চলে এসেছি দিল্লি অ্যালুমিনিয়াম প্যাভিলিয়নে। এখানে প্রতিটা কুকারেজ আইটেম দেখলেই পুরো মাথাটাই নষ্ট হয়ে যায়, মনে হয় যে এই পুরো স্টলটা ধরে বাসায় নিয়ে যায়। এটা ছিল ৮ পিসের মশলাদানি সেট। আর এই প্লেটগুলো দেখতে কিন্তু কাঁসার প্লেটের মতো, কিন্তু না, এগুলা কিন্তু এসএস এর কালার করা। এছাড়াও কিন্তু গোল্ডেন কালার করা আরো অনেক জিনিস রয়েছে এখানে।
আর এই প্লেটগুলো পার পিস দাম ছিল 500 করে। আর এটা হলো নানি দাদিদের জন্য পানের বাটা বা বক্স। এই বক্সটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু পান, সুপারি, চুন রাখা যাবে। আবার ভিতরে কিন্তু পান রাখার জায়গা আছে। সবকিছু মিলে কিন্তু অনেক সুন্দর। আর এটা দাম ছিল 1100 টাকা। আর তোমাদের ভাইয়ার হাতে মিনি একটা কিউট একটা কেতলি, এটার প্রাইস ছিল 1800 টাকা। আরো বিভিন্ন ধরনের প্লেট, ঝুড়ি ছিল। আর এই ঝুড়িগুলোর দাম ছিল 400 করে। আর এই ঝুড়িগুলোর দাম ছিল 800 করে। আর এই এসএস এর এত সুন্দর একটা বলের দাম ছিল 1300 টাকা। এরপরে ছিল ঢাকনা সহকারে ঝুড়ি। আর এই ঝুড়িগুলা এর আগে আমি কোথাও দেখি নাই। এই ঝুড়িগুলা কিন্তু ছোট বড় সব সাইজেরই ছিল। আর এর দামটা স্টার্ট হয়েছিল 1500 টাকা থেকে। আর এটা ছিল এসএস এর ছোট্ট একটা টিফিন বাটি। আর এই টিফিন বাটির দামটা ছিল 700 টাকা। এছাড়াও বিভিন্ন ধরনের সার্ভিং ডিশগুলা ছিল, ওগুলোর প্রাইস ছিল 2500 করে। আমার কাছে যেটা ভালো লেগেছে চলো সেই জিনিসটাও তোমাদেরকে একটু দেখাই। সেটা হলো 3 in 1 ভাপা পিঠার ছাঁচ বা মোমো স্টিমার। প্রথমেই রয়েছে ভাপা পিঠার ছাঁচ, এরপর কিন্তু মোমো স্টিম করা যাবে। তারপরে রয়েছে একটা কড়াই, আর এই কড়াইটা কিন্তু এমনিতেও ইউজ করা যাবে। এখানে কিন্তু গোশ পোলাও রান্না করেও খাওয়া যাবে। সবকিছু মিলে এই পিঠার ছাঁচটা আমার খুব পছন্দ হয়েছে। পিঠা তৈরি করার এই পাত্রটার দাম চেয়েছিল 1600 টাকা। এখন আমরা রয়েছি এসকেবি কুকারিজে। আর এই তাওয়াগুলোর প্রাইস ছিল 700 করে। এখানেও কিন্তু কুকারিজের অনেক সুন্দর সুন্দর আইটেম ছিল। এছাড়াও সিলিকনের স্পুনগুলাও তোমরা এখানে পেয়ে যাবা। এখন চলো ইন্ডিয়ান স্টলগুলো একটু ঘুরে দেখা যাক। এখানে অনেক সুন্দর সুন্দর টেবিল ম্যাট রানার ছিল। আর এই টেবিল ম্যাটের দাম চাচ্ছিল পার পিস 700 করে। এগুলোও কিন্তু একই দাম ছিল 700 করে। আর এই ভারী কাজ করা রানারগুলোর দাম ছিল 1700 থেকে 2000-এর মধ্যে। এছাড়াও এখানে অনেক ব্যাগের কালেকশন ছিল। আর এই ব্যাগের প্রাইসটা শুরু ছিল 500 থেকে। এছাড়াও আরো অনেক সুন্দর সুন্দর রানার রয়েছে এই স্টলে। আর এই রানারগুলার প্রতিটা পিসের দাম ছিল 1500 থেকে 35-এর মধ্যে। প্রতিটা রানারের ডিজাইনই কিন্তু আলাদা ছিল, কোনোটার সঙ্গে কিন্তু কোনোটা মিল নাই। আর এই সুন্দর সুন্দর রানারগুলো কিন্তু তোমরা ইন্ডিয়ান স্টলগুলোতে ভিজিট করলে পেয়ে যাবা। এটা ছিল ইন্ডিয়ান আরেকটি স্টল। আর এই স্টলে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। তার মধ্যে ছিল কুশন কাভার, মেটালের পার্স, রানার। আর এই কুশন কাভারের দামটা শুরুই ছিল 100 টাকা থেকে। জাস্ট এই কুশন কাভারগুলো তোমরা একটু দেখো, কত ইউনিক ইউনিক সব কালেকশন।
এই যে কুশন কাভারটা, এটা কিন্তু পার পিস 100 করে। আর গর্জিয়াস ভারী কাজ করা কুশন কাভারের দাম চাচ্ছিল প্রতি পিস 1200 করে। তোমরা যদি এরকম সুন্দর সুন্দর কুশন কাভারগুলো নিতে চাও অবশ্যই কিন্তু তোমাদের বাণিজ্য মেলাতে আসতে হবে। এই রানার সেটটা আমার কাছে খুব পছন্দ হয়েছে এবং দামটা অনেক রিজনেবল মনে হয়েছে, কারণ এখানে 7 পিস রানারের দাম চেয়েছে 1200 করে। এছাড়া আরো অসংখ্য রানার ছিল এই স্টলে, তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী রানারগুলো এই স্টল থেকে নিতে পারো। তোমরা যারা মেটালের পার্স পছন্দ করো তোমাদের জন্য কিন্তু এবার মেলায় অনেক মেটালের পার্সের কালেকশন রয়েছে, তোমরা তোমাদের চয়েস অনুযায়ী পার্সগুলো পারচেস করতে পারো। এই রাজস্থানি শামুকের ব্যাগগুলোও কিন্তু অনেক সুন্দর, আর এগুলোর মধ্যে কিন্তু 3-4টা কালার আছে। এছাড়াও পার্টিতে যাওয়ার জন্য বাটুয়ার সুন্দর সুন্দর ব্যাগের কালেকশনও ছিল। এবার চলো হোম টেক্সে কি কি কালেকশন এসেছে সেগুলো একটু দেখে আসি। এই চাদরগুলার কোলবালিশের কাভার সহ দাম ছিল 1900 করে। এখন চলো থ্রি পিস স্টলে ঢুকা যাক। আর এখানে ঢুকতেই চোখ পড়লো এই লেখার দিকে। এখানে লেখা রয়েছে এক সেট থ্রি পিস 550 টাকা আর 3 সেট থ্রি পিস 1300 টাকা। থ্রি পিসের এই সেম স্টলগুলাই 4-5টা কিন্তু রয়েছে এই বাণিজ্য মেলাতে। চলো থ্রি পিসগুলো একটু একটু করে দেখি কি কি কালেকশন রয়েছে। থ্রি পিস আসলে আমি বেশি পরি না, সে কারণে থ্রি পিসটা আমার বেশি কেনাও হয় না। যদিও আমি থ্রি পিসটা কিনি তাহলে আমি স্টিচটাই বেশি কিনি, আনস্টিচটা আমি খুব কম কিনি, কারণ আমার কাছে মনে হয় যে থ্রি পিসটা বানানোই একটা ঝামেলা। যাই হোক, এখানে বাসায় পরার মতো অনেক সফট থ্রি পিসগুলো ছিল, তোমরা তোমাদের পছন্দ মতো থ্রি পিসগুলো নিতে পারো। আর এটা ছিল একটা জুয়েলারি স্টল, আর এই স্টলের প্রতি জোড়া কানের দুলের দাম ছিল 200 করে। এবারে বাণিজ্য মেলাতে আসলে কিন্তু তোমরা অনেক কম দামের মধ্যেই কিন্তু অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো তোমরা পেয়ে যাবা। চলো এক একটা কানের দুল একটু ধরে তোমাদেরকে দেখাই। এখানে কিন্তু 3 জোড়া কানের দুল আছে, এটার দামও কিন্তু 200 করে ছিল। অনেক সুন্দর সুন্দর কানের দুলের কালেকশন ছিল এই স্টলে। আর এখানে যত চুড়ি দেখতে পাচ্ছ এই চুড়িগুলার দামও কিন্তু 200 করে জোড়া ছিল। ভাবা যায় এত সুন্দর সুন্দর চুড়ি কালেকশন গুলা কিন্তু তোমরা এবার বাণিজ্য মেলায় পেয়ে যাচ্ছ 200 করে।
এটা দেখো মুখোশ কানের দুল, আর এইখানে যত কানের দুল ছিল তার মধ্যে এটা ছিল একটা আনকমন একটা কানের দুল। তোমাদের ভাইয়া বলতেছিল এখান থেকে তুমি একটা কানের দুল নাও, সেই জন্য সে প্রতিটা কালারের কানের দুল এক জায়গায় করে এনেছে যে তোমার যেটা ভালো লাগে তুমি সেটা নাও। আর এখানে যতগুলা ছোট ছোট বোর্ড ছিল এগুলা কিন্তু প্রতি পিস 50 টাকা করে ছিল। আর এই পাশে যে বড় বড় স্টোনের যেগুলা বোর্ডগুলা ছিল এগুলা ছিল 150 টাকা করে। তোমাদেরকে এক একটা করে একটু ধরে দেখাচ্ছি, তোমরা একটু দেখে নাও। এছাড়াও কিন্তু আংটির অনেক কালেকশন ছিল, আর এগুলোর প্রাইসও কিন্তু 200, 100, 150 এরই মধ্যেই ছিল। অনেক সুন্দর সুন্দর স্টোনের আংটিগুলো ছিল, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেগুলো পছন্দ করে নিও। এই কানের দুলটা আর একটা ব্রুজ, এই দুইটা জিনিস আমি এই স্টল থেকে নিয়েছি। এছাড়াও কিন্তু এখানে সুন্দর সুন্দর হাতের ব্রেসলেটও ছিল, এগুলোও কিন্তু 200 করে ছিল। এছাড়াও এই টপ কানের দুলগুলাও ছিল, আর এই টপ কানের দুলের জোড়া ছিল 100 টাকা করে। এখন চলে এসেছি কাশ্মীরি একটা স্টলে। এখন চলো কাশ্মীরি কিছু শাল আর কাশ্মীরি কিছু ড্রেসের কালেকশন দেখা যাক।
হুম হুম হুম, ওটা সুন্দর। ওটা সুন্দর।
আমি যে চাদরগুলো গায়ে ধরেছিলাম এই চাদরগুলোর প্রাইস তোমরা 2500 থেকে 5000-এর মধ্যে পেয়ে যাবা। এবারে বাণিজ্য মেলাতে কিন্তু রিজনেবল প্রাইজের মধ্যেই কিন্তু কাশ্মীরি শালগুলো তোমরা পেয়ে যাবা। আর এইগুলো ছিল কাশ্মীরি ওয়ান পিস বা টু পিসের কিছু কালেকশন। আর এই স্টলের প্রতিটা ওয়ান পিস আর টু পিসের আনস্টিচ দাম ছিল 2500 থেকে 3000-এর মধ্যে। আর এগুলা হলো কাশ্মীরি স্টিচ ওয়ান পিস, এগুলার প্রাইস ছিল 1200 থেকে 1500 টাকার মধ্যে। আমার পাগল মার্কা বর ক্যামেরাটা এমনভাবে ধরছে, আমাকে তো বাজে দেখাচ্ছেই, আর এই যে জিনিসগুলো আমি দেখাচ্ছি সেগুলোও কিন্তু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে না। যাই হোক, এর পাশেই ছিল জুতার স্টল। আর এবার বাণিজ্য মেলাতে কিন্তু অনেক সুন্দর সুন্দর জুতার কালেকশন এসেছে। তোমরা চাইলে কিন্তু এই সুন্দর সুন্দর জুতাগুলা ঈদের জন্য এখনই কিনে রেখে দিতে পারো। আর এই স্টলে পুতুল থেকে শুরু করে বাচ্চাদের যাবতীয় খেলনা কিন্তু এই স্টলে তোমরা পেয়ে যাবা।
এছাড়াও বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর চাবির রিংও ছিল। এটা দেখো টেলিভিশন একটা চাবির রিং। আর এইখানে আসলে কিন্তু তোমরা আল্লাহ দুনিয়া যত চাবির রিং আছে সব চাবির রিংই কিন্তু এই স্টলে তোমরা পেয়ে যাবা। আর এই স্টলেরই আরেক পাশে ছিল এরকম সুন্দর সুন্দর কাঁকড়া, আর এই কাঁকড়াগুলোর দাম ছিল 300 টাকা করে। আর এইখানকার প্রতিটা কাঁকড়ার কালেকশনগুলো তোমরা একটু দেখো, প্রতিটা কাঁকড়াই কিন্তু অনেক সুন্দর ছিল, একবার দেখলেই কিন্তু সবারই অনেক পছন্দ হয়ে যাবে। আর এই ছোট বাচ্চাদের ক্লিপ ছিল 70 টাকা করে। আর এই হাতের ব্রেসলেটগুলোর দাম চাচ্ছিল 300 থেকে 500-র মধ্যে। আর এই চাবির রিং এর মিররগুলোর দামও ছিল কিন্তু 300 টাকা করে। অল টাইম স্টলের সামনে দেখি অফার অফার করে মাইকিং করতেছে, তো ভাবলাম যে ভিতরে গিয়ে দেখি কি কি অফার আছে। ভিতরে ঢুকে দেখি এখানে এক একটা কম্বো আকারে সাজিয়েছে, আর এই প্রতিটা কম্বো থেকে 100 টাকা করে ডিসকাউন্ট রয়েছে। আমরা এখান থেকে এই বরফি বিস্কিটটা নিয়েছিলাম, আর এটা নাকি নতুন লঞ্চ হয়েছে, আর এটা দাম নিয়েছিল 100 টাকা। এছাড়াও বিভিন্ন ধরনের মশলা বা বাদামের স্টলও কিন্তু বসেছিল। আর এই কাজু বাদামের দাম চাচ্ছিল 1800 করে, আর ভাজাটা চাচ্ছিল 1900 করে। বাণিজ্য মেলায় কিন্তু মুখরোচক বেশ অনেক খাবারই রয়েছে, তার মধ্যে কিন্তু আচার কিন্তু অন্যতম একটা খাবার। এখানে কি কি আচার রয়েছে চলো এক ঝলকে একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর যারা তোমরা আচার লাভার আছো তোমরা কিন্তু এখান থেকে এক একটা বিভিন্ন ধরনের আচার টেস্ট করে খেয়ে দেখতে পারো। আর এখন আমরা চলে এসেছি একটা টার্কিশ স্টলে, আর এই স্টলে সব কালেকশনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল। আর আমার হাতে যেগুলো রয়েছে এটা কিন্তু ছিল 1500 টাকা করে। এখানে কিন্তু 4-5টা কালার ছিল, তোমরা তোমাদের যে কালারটা পছন্দ সেটা তোমরা নিতে পারো। আর এখন যেগুলো দেখাচ্ছি এগুলোর দাম চাচ্ছিল 250 করে, আর ওইগুলো চাচ্ছিল 600 করে। আর এই স্টলের প্রতিটা জিনিসের দাম উপরে লেখা ছিল। এখানে অনেক সুন্দর সুন্দর কিন্তু পাথর ছিল, তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো পাথরগুলো নিতে পারো। আর এই গলার সেটগুলোর দাম ছিল কিন্তু 300 করে। এখান থেকে আমরা এই দুইটা পাথর নিয়েছিলাম, তোমরা চাইলে কিন্তু এরকম কালার মিলিয়েও পাথরগুলা দিয়ে কিন্তু কানের দুলও বানিয়ে নিতে পারো।
বরাবরের মতো এবারও বাণিজ্য মেলায় রয়েছে দেশি বিদেশি সব ব্র্যান্ডের সব ফার্নিচার। আর এই ফার্নিচারগুলো কিন্তু তোমরা 30 থেকে 40% ডিসকাউন্টে পেয়ে যাবা। এই স্টলটাতে তোমরা পেয়ে যাবা ক্ষুদ্র কুটির শিল্প সব পণ্য। এখানে রয়েছে ঘর সাজানোর সব বাহারি রকমের শৌখিন জিনিস। আর এই প্লান্টগুলো দেখে মনে হচ্ছিল আর্টিফিশিয়াল, কিন্তু না, এগুলো কিন্তু অরিজিনাল প্লান্ট। এখানে আরো ছিল কাপড়ের ব্যাগ, পাটের ব্যাগ, চামড়ার ব্যাগ, জুয়েলারি বক্স। আর এই ব্যাগগুলোর প্রাইস ছিল 500 থেকে 2000-এর মধ্যে। আর এই জুয়েলারি বক্স ছিল 350 টাকা করে। এছাড়াও কিন্তু এখানে ছিল জামদানি শাড়ির অনেক কালেকশন। এখানে চেরামিক্সের কিছু প্লেটের কালেকশন ছিল। এখানে কিন্তু চেরামিক্সের কানের দুলও পাওয়া যাচ্ছিল 100 টাকা করে। আর এটা ছিল জয়তা স্টল। আর এই স্টলে তোমরা পেয়ে যাবা বিভিন্ন ধরনের থ্রি পিসের কালেকশন। আর এখানে তোমরা কিন্তু স্টিচ থ্রি পিসগুলো পেয়ে যাবা। এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর নকশিকাঁথা রিজনেবল প্রাইসের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবা। এই সেম নকশিকাঁথা যদি তুমি আড়ং থেকে নিতে যাও, এর থেকে অনেক দাম দিয়ে কিন্তু তোমাদের কিনতে হবে, কিন্তু অনেক কমেই কিন্তু এই জয়তাতে তোমরা পেয়ে যাবা। এছাড়াও আরো রয়েছে বেডশিট, রানার, চাদর, শাড়ি ইত্যাদি আরো অনেক কিছু জিনিস কিন্তু তোমরা এই জয়তা স্টলে আসলে পেয়ে যাবা। এখন আমরা এসেছি তুর্কি স্টলে। তুর্কি স্টলটা নিয়ে কিন্তু বাণিজ্য মেলা সবারই একটা আকর্ষণ থেকে যায়। চলো স্টলটা একটু ঘুরে দেখি।
তুমি দেখাও। বাটি রাখবা, বাটি কিনবা, কিনে এইভাবে রাখবা।
আমরা বাণিজ্য মেলায় গিয়েছিলাম প্রথম সপ্তাহে, সেই কারণে তুর্কির যে স্টলটা ছিল সেটা পুরোপুরি এখনো সাজানো হয় নাই। চলো যেটুকু সাজানো হয়েছে সেটুকু পুরোটা ঘুরে দেখা যাক। এখানে ছিল চাবির রিং, হাতের ব্রেসলেট, বিভিন্ন ধরনের সার্ভিং ডিশ, আংটি, ঝাড়বাতি, মিরর, টিস্যু বক্স ইত্যাদি আরো বিভিন্ন জিনিস ছিল। ঘুরতে ঘুরতে অনেক ঠান্ডা হয়ে গেছিলাম, সেই জন্য আগুনে দাঁড়িয়ে একটু গরম হয়ে নিলাম। এইবারে বাণিজ্য মেলার মূল আকর্ষণ কিন্তু ছিল জুলাই চত্বর। এই জিনিসগুলো কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে।
অনেক ঘোরাঘুরির পর আমাদের দুজনেরই খিদা পেয়ে গেছে। আমরা বসেছিলাম ফেয়ার বাকেটে। আমরা নিয়েছিলাম রাইস বল আর চিকেন ফ্রাই, আর প্যারাগন থেকে নিয়েছিলাম চিকেন ললিপপ, সসেস আর চিকেন বল। খাওয়া দাওয়া শেষ করে আমরা ঢুকেছিলাম আরএফএল প্যাভিলিয়নে। এবার দেখি ওরা পাইরেক্সের অনেক জিনিস উঠাইছে মেলাতে। পাইরেক্সের প্রোডাক্টগুলোতে কিন্তু 10% ডিসকাউন্ট ছিল। বেস্ট বাইতে আসলে কি কি আছে আমরা কিন্তু সবাই জানি, তারপরেও চলো পুরোটা একটু ঘুরে দেখি ওরা কি কি ডিসকাউন্ট দিচ্ছে। এই হটপটগুলো দেখতে কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু ওরা নতুন লঞ্চ করেছে। আর এগুলোতে কিন্তু তোমরা 15% ডিসকাউন্ট পেয়ে যাবা।
হ্যাঁ, হটপট রাখো।
এই চামচ সহকারে মশলা জারগুলা কিন্তু 20% ডিসকাউন্ট ছিল। এয়ারটাইট বক্স, অয়েল জার এগুলো কিন্তু সবই 20% ডিসকাউন্ট ছিল। এই যে বড় বড় জারগুলাও কিন্তু তোমরা 20% ডিসকাউন্টে পেয়ে যাবা। এটা ছিল সুন্দর একটা লবণদানি সেট, আর এটা দাম ছিল 150 টাকা। এই জারগুলো আমার খুব পছন্দ হয়েছে, চা, কফি, চিনি রাখার জন্য এয়ারটাইট বক্স। এই বক্সগুলো অনেক টাইট, এগুলো ধরেও কিন্তু খোলা যাচ্ছিল না। এখানে যদি তোমরা চিনিও রাখো, এটা যদি পিঁপড়া যাওয়ারও কিন্তু সম্ভাবনা নাই। কুকারির সব আইটেমগুলোতে কিন্তু 15% ডিসকাউন্ট ছিল। চপিং বোর্ড, নাইফ, স্পুন এগুলোতে কিন্তু 15% ডিসকাউন্ট ছিল। আর এই টুলগুলোতে ছিল 20% ডিসকাউন্ট। তোমাদের ভাইয়া একটা টুল বসে দেখতেছে যে এই টুলটা আমরা নিব কি নিব না। বাণিজ্য মেলা শেষের দিকে কিন্তু বেস্ট বাই ডিসকাউন্ট কিন্তু তখন আরো বেশি দিবে। বরাবরের মতো এবারও কিন্তু বসেছে লাইবা রুটি মেকার। আর রুটি মেকারের দামটা স্টার্ট ছিল 2250 থেকে 3500 টাকা পর্যন্ত। আমি যখন রুটি মেকার নিয়েছিলাম তখন 2000 করে নিয়েছিলাম। আমি আসলে রিঙ্গো রুটি মেকার নিয়েছিলাম। আর এই স্টলের প্রতিটা জিনিসের দামই ছিল 50 টাকা করে। এখানে যেটাই নাও না কেন প্রতিটা জিনিসের দামই ছিল 50 টাকা। এত ক্লিপের মাঝে আমার চোখ পড়লো এই প্রজাপতি ক্লিপটার দিকে। ছোটবেলায় যে এই প্রজাপতি ক্লিপটা মাথায় কত পরেছি, তোমরা কে কে পরেছো অবশ্যই কিন্তু আমাকে একটু জানিয়ে।
আর এটা ছিল বাণিজ্য মেলার ১২০ টাকার স্টল। আর এই স্টলগুলোতে কিন্তু কি কি প্রোডাক্ট থাকে তোমরা কিন্তু সবাই জানো, তারপর এক ঝলক তোমাদেরকে একটু দেখাই দিচ্ছি। এরকম ১২০ টাকার স্টল মনে হয় বাণিজ্য মেলায় বেশ অনেক আছে। এটা ছিল বাণিজ্য মেলার শিশু পার্ক এরিয়া। এটা যদি বাচ্চাদের সাথে সাথে বড়দেরও ওঠার সুযোগ করে দিত তাহলে আমি এই জিনিসটাতে উঠতাম, কারণ এরা পানির উপর ভেসে বেড়ায়, দেখতে অনেক ভালো লাগে। এখানে যে শুধু ছোটদের রাইডস গুলাই আছে সেটা কিন্তু না, বড়দেরও কিন্তু বেশ কিছু রাইডস গুলো আছে। এটা ছিল বড়দের একটা গেম। এই গরুর পিঠে উঠে কেউ কি এই গেমটা খেলেছো? সারাদিন বাণিজ্য মেলায় ঘোরার পরে একটা জিনিস আমার কাছে খুবই খারাপ লেগেছে, সেটা হলো প্রতিবার কিন্তু বিকাশ আমাদের জন্য বসার একটা জায়গা করে, এবার কিন্তু সেই জায়গাটা আমাদের জন্য করে নাই। তো যেহেতু বিকাশ আমাদের জন্য করে নাই, তো মেলা প্রতিপক্ষ থেকে আমাদের কিন্তু বসার জন্য জায়গাটা করে দেওয়া তাদের উচিত ছিল, কারণ এত সময় ধরে কিন্তু কেউ কিন্তু দাঁড়ায় থাকতে পারে না এবং পুরো এরিয়া ধরেও কিন্তু ঘোরা সম্ভব না, একটু না একটু তো মানুষের রেস্ট নিতেই হয়। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লেগেছে, আর এত মানুষের জন্য কিন্তু বসার একটু জায়গা নাই। যাই হোক, পুরো মেলাটা তো আর ঘুরে দেখা সম্ভব না, যতটুকু পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর তোমরা যারা বাণিজ্য মেলাতে কিছু কেনাকাটার আশায় আছো তারা এখনই তোমরা চলে আসো, কারণ ভালো জিনিসগুলো কিন্তু আগেই ফুরায় যায়, পরে কিন্তু আফসোস করতে হবে, না হলে কিন্তু বাণিজ্য মেলার জন্য আরো এক বছর ওয়েট করতে হবে। আর এই বাণিজ্য মেলাটা কিন্তু জানুয়ারির ৩১ তারিখ পর্যন্ত চলবে। আজকে বেশ সুন্দর একটা চাঁদ উঠেছে আকাশে। এই তো ছিল আমাদের দুজনের বাণিজ্য মেলা ঘোরাঘুরি। এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আর এই ভিডিওটি যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগে আমার পেজটাকে ফলো দিয়ে চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও, আর একটি করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।